সিলেটে ইয়াং পিপল বিল্ডিং আরবান রেজিলিয়েন্স ইন বাংলাদেশ প্রকল্পের অবহিতকরণ সভা অনুষ্ঠিত। সোমবার সকালে সিটি কর্পোরেশনের সভাকক্ষে অনুষ্ঠিত সিলেট সিটি কর্পোরেশন ও friends in village development Bangladesh এফআইভিডির উদ্যোগে বাস্তবায়নাধীন ইয়াং পিপল বিল্ডিং আরবান রেজিলিয়েন্স ইন বাংলাদেশ প্রকল্পের অবহিতকরণ সভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাই রাফিন সরকার বলেন, দুর্যোগপ্রবণ এই দেশে প্রায়ই বিভিন্ন দুর্যোগ আসে, তাই দুর্যোগ মোকাবেলায় সর্বদাই যুব স্বেচ্ছাসেবী প্রস্তুত রাখা প্রয়োজন। বিশেষ করে বন্যা এবং ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগে মানুষকে সহযোগিতার জন্য প্রশিক্ষিত যুব সমাজের সহযোগিতা প্রয়োজন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে এফআইভিডির পরিচালক ফাহিম সারওয়ার জানান, যুবক যুবতীদের দক্ষতা উন্নয়নের মাধ্যমে জলবায়ু সচেতনতা বৃদ্ধি, পরিবর্তনশীল জলবায়ুর সাথে খাপ খাইয়ে নেয়া এবং নগরীর বস্তিবাসীর জন্য সরকারের জলবায়ু সংক্রান্ত পরিষেবা গ্রহণ সহজতর করাই এই প্রকল্পের মূল লক্ষ্য। সিটি কর্পোরেশনের 9, 10, 12, 13, 14, 23, 24, 25, 26 ও 27 নং ওয়ার্ডে এ প্রকল্প বাস্তবায়িত হবে। প্রকল্পের মাধ্যমে 1250 জন যুবক যুবতীকে স্বেচ্ছাসেবী হিসাবে প্রস্তুত করা হবে। এই প্রকল্পের মাধ্যমে দুর্যোগ প্রতিরোধে শহুরে জনগোষ্ঠীকে আত্মপ্রত্যয়ী হিসেবে গড়ে তোলা, দুর্যোগ প্রস্তুতি ও পরিষেবা সম্পর্কে শহরের প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে সচেতনতা বৃদ্ধি, পরিবর্তনশীল জলবায়ুর প্রভাবের সাথে খাপ খাইয়ে নিতে উদ্যোগ গ্রহণে যুবশক্তিকে সহায়তা করা এবং দুর্যোগজনিত ঝুঁকি প্রশমনে জাতীয় ও স্থানীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় বস্তিবাসী এবং শহুরে জনগোষ্ঠীর অংশগ্রহণ বৃদ্ধি করা হবে। সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ আশিক নূর প্রধান, প্রকৌশলী নূর আজিজুর রহমান, এফআইভিডির প্রকল্প প্রধান হাসান আহমেদ চৌধুরী, সিলেট সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত একলিম আবদিন, পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক বদরুল হুদা, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার সাধারণ সম্পাদক আব্দুল করিম কিম, সিলেট মহানগর পুলিশের উপকমিশনার মাহফুজুর রহমান, সিটি কর্পোরেশনের বস্তি উন্নয়ন কর্মকর্তা আবুল ফজল খোকন, এফআইভিডিপির প্রকল্প এসিওরেন্স অফিসার তাসমিয়া তাসরিক, সিটি কর্পোরেশনের সহকারী প্রকৌশলী জয়দেব বিশ্বাস, জনসংযোগ কর্মকর্তা নেহার রঞ্জন পুরকায়স্থ প্রমুখ।